রাধে রাধে, আমি অনুপমা, অনুপমার সংসারে আপনাদের স্বাগত জানাই। এই গাছগুলো আপনারা আগেও দেখেছেন, তখন একটু ছোট ছিল, এখন বড় হয়েছে, তার সাথে কুঁড়িও এসেছে। যেহেতু এটা ফুল হওয়ার সময় হয়ে গেছে, আমি এই ফুলগুলো কেটে দেব, কারণ এই ফুলগুলো থাকলে গাছ বাড়বে না, ঝোপঝাড়যুক্তও হবে না এবং ফুলও কম হবে। দেখছেন আমি ফুলগুলো কেটে দিচ্ছি, এর ফলে গাছগুলো আরও বড় হবে একটু এবং ঝোপঝাড়যুক্ত হবে। পরবর্তীকালে এগুলোতে ফুল হওয়ার সম্ভাবনাও, বেশি ফুল হওয়ার সম্ভাবনা বাড়বে। সেগুলো আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য।